2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চর পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান। 2017 সালের টেটের পর দীর্ঘ 5 বছর পরে 2022 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ 2024 সাল শেষ হতে চলল। তবুও 2022 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণরা বঞ্চিত। তারই জবাবের দাবিতে বিকাশ ভবন অভিযান। সল্টলেক করুণাময় মেট্রো স্টেশনের সামনে 2022 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণরা এসে পৌঁছলেন। পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদেরকে। বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে তাদেরকে আটক করা হয়েছে এই মুহূর্তে। তাদের মূলত দাবি, তাদের নিয়োগ দিতে হবে।
আমরা বঞ্চিত 7 বছর ধরে, আমরা 7 বছর ধরে।
গাড়িটাকে দাঁড়াতে বলো, গাড়িটাকে দাঁড়াতে বলো।
এইটা ফাঁকাটাই, ফাঁকাটাই।
লেগেছে নাকি?
জয়েন্টে লেগেছে।
হাতে লেগেছে?
জয়েন্টটা এখানে।
এই হাতে প্রবলেম তো। ওর এমনি এই হাত।